হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো বরাবর আজকেও চলে আসলাম ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে। তো দেখো, কথায় আছে না যে যখন দেয় তখন ছাপ্পড় মাইরা দেয়, আর যখন দেয় না তখন দেয় না। ওই যে দিনের অবস্থা দেখো, আজকেও কি অবস্থা হয়েছে, এখন এহায়া শুরু হয়ে গেছে। আর যখন হয়েছিল না তখন খবরই আসছিল না, এই অবস্থা আর কি। তো যাই হোক, সব কিছু মিলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কেউ হইলো একটু দেখা যায় না। অনেক গল্প আছে, অনেক মজার খাবার আছে যা তোমরা কোনোদিন খাও নাই, দেখো নাই, আমি এগুলা দেখাবো। তো পুরাটা ভিডিও দেখবা, ঠিক আছে? সবচেয়ে মজার কাহিনী হইলো প্রায় সময় আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করি, এগুলো আমি দেখাইতে পারি না, আমার মোবাইলে জানি কি হয়ে জায়গা। তো দেখো আমার হাতে আবার সব কিছু হয় মাশাআল্লাহ। এই যে অ্যালোভেরা গাছটা একটা লাগাইছিলাম, কতগুলা হয়েছে। তারপরে এই যে একটু ওইখান থেকে বাচ্চা লাগাইছি, দেখো মাশাআল্লাহ কেমনে হইতাছে। আর এই যে গাছে ফুল ফুটে আছে গো মাশাআল্লাহ, কত সুন্দর। দুবরা ফুল গাছগুলো মরে গেছিল গা, তো এইগুলা সবটি কয়েকটা এনে এখানে লাগাইছিলাম। ওই দেখো, এই যে দেখাই, এই যে দেখছো মাশাআল্লাহ বন্ধুরা, দেখো এই যে কত সুন্দর ফুল। তারপরে এই যে, তারপরে আবার এই লুকাই রেছিস কেন, এই যে দেখছো একবারে মানে কয়েকটা ফুল ফুটে আছে, আমি হাতটা নিতে পারি না বারান্দা দা। এই যে আর মরিচ গাছে মরিচ তো খাইছি, আর এটা বীজ রাখছি, এটা ফাইরা আবার শুকাইয়া গাছ লাগামো, লাগাইলে আবার হইব। তারপরে এই যে এগুলা সুন্দর। আর এটা একটা শাক ছিল, শাকটা খাইয়া লাগাইছি, হয়ে গেছে গা। পরে এই যে আলু শাক হয়ে গেছে, এদের রসুন হজের গাছ এটা লাগাইছিলাম, শখ দিয়ে একটু হয়েছে, করতে পারি না। আর এই যে আলু শাক ওই দিন খাইয়া ভাবছিলাম মজ্জা যাবো গা, আবার ধুয়ে গেছে গা। আর এই যে মানি প্লান্ট আনছি, বনে দিছিল, একটু লাগাইছি বোতলে, পানির মধ্যে লাগাইছি, গাছ এমনিও লাগাইছি না, তারপরে দাসল্লা হয়ে গেছে দেখছো। তো সবার হাতে সব আনা। তারপরে এই যে অ্যালোভেরা গাছ আবার এখানে কতগুলা, এটার বাচ্চা এনে পরে এখানে লাগাইছিলাম। তো মোটামুটি দেখো আমার গাছগুলো কত সুন্দর। তো অ্যাকচুয়ালি গাছ হলো অক্সিজেন মানুষের, গাছপালা বারান্দাতে না থাকলে ভালো লাগে না। যারা এমন বারান্দা আছে গাছপালা লাগাই বাড়িটা আমার জায়গায় মোরগ পালতাম, এখন তার মোরগ টোরগ আনা হয় না। তো দেখো কত সুন্দর গাছ মাশাআল্লাহ দিলে। এই যে তো এইগুলা হইলে আমি আবার একদিন শাক রান্না করবো, যেহেতু আমার এখানে অক্সিজেনও পাইতেছি, গাছের দেখতে সুন্দর লাগতেছে। এই যে বাইরে কি সুন্দর দেখছো। তো বন্ধুরা সব কিছু মিলাই আজকে ভিডিওটা বললাম না ব্রাইটিস, তোমরা ভিডিওটা কিন্তু টানবা না, পুরাটা ফুল ভিডিও দেখবা, দেখা তারপরে আমাকে মতামত কমেন্টে জানাইবা কেমন লাগছে, সব কিছু বলবা। সবচেয়ে আনকমন একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, দীর্ঘদিন ধরে আমি খুঁজতাছি পাই নাই। এই যে এটা কে চিনো বলো?
এটা কে চিনো বলো, ঠিক আছে? চিনলে বলবা। দেখতে অনেক ভয়ঙ্কর, বিচ্ছার মতো লাগে, বিচ্ছা যেন বটাই থাকে। এই যে মনে হয় যে বিচ্ছা, আসলে বিচ্ছা না, এটার নাম হলো ডেহি শাক। তো এই শাকটা অনেক উপকার, অনেক রোগের কাজ করে, অনেক রোগের কাজ দেয়। তো এই শাকটা সবসময় পাওয়া যায় না অবশ্যই, আমি অনেক দিন যাবত খুঁজতাছি, তো এক জায়গায় পাইছি, পাইয়া তারপরে একটা বাচ্চাকে টাকা দিলাম, আর করে আফুর সাথে পরিচয় হইলো, তাদের সাথে গল্প করতে করতে তাদেরকে নিয়ে ওই দেখো মা গো মা, এটা কেমন দেখা যায় দেখছো? এই যে সাপের মতো বটায় আছে, দেখলে খুব ভয় লাগে, কিন্তু আসলে না, কিন্তু এটা হলো একদম কচি। এই শাকটা খাইতে পারলে সবচেয়ে উপকার, এই শাকটার বেশি কচি। এই যে দেখছো বন্ধুরা, তো এটার নাম হলো ডিহি শাক, ঠিক আছে? এই যে তোমরা যারা বাড়ির আশেপাশে আঙ্গিন আছে দেখলে চিনবা, চিনলে নিয়ে উঠে খাইবা। তো এই শাকটা তোমার রান্না করে এই যে বুট দিয়া, তারপরে সিমের বিচি দিয়া, আলু দিয়া অনেক রান্না করতে হয় নাকি। শাকটা অনেক স্বাদ, স্বাদ বা যেমন তেমন শরীরের অনেক উপকার, যা মানে লক্ষ লক্ষ টাকা দিয়ে উপকার পাইবা না, ঠিক আছে? তো এই শাক আমি সবগুলো বেশি করে নিয়ে আসছি একসাথে, একটু একটু করে রান্না করে খামো, যেহেতু এটা ডিহি শাক, ডিহি শাক বলে কথা সবসময় পাওয়া যায় না। তো এই শাকটা কে কে চিনো আমাকে কমেন্টে জানাইবার, যারা না চিনো তারা এই যে চিন্না রাখো খাইবা। মা গো মা, এই শাকটা তো দেখতে আমার খুব ভয় লাগতেছে গো, খুব ভয়াবহ শাকটা। এই যে অবস্থা দেখো, দেখছো, এই যে বিচ্ছা সাপ যেন বটাই থাকে যে এইভাবে। কিন্তু শাকটা অনেক উপকার শরীরে, ডাক্তার বইলা দিছিল, পাইনি, আজকে পাইছি, নিয়ে আসছি। আচ্ছা গেল এটা। তারপরে যে পাট শাক, এটা তো সবাই চেনো, যারা প্রবাসে আছে বিদেশেও আছে এগুলা, হ্যাঁ ঠিক আছে। তো এই পাটের শাক, এটা বুগিনাইলা বলে, যেটা হইলো গা দেশি ছোটো ছোটো থাকে, ওইটা তিতা লাগে, ওইটা খাইলে তো ভালো বেশি, ওইটা আমি খাইতে পারি না। তো এটা তোমার রান্না করে ডাইল দিয়া রান্না করে, মাংস দিয়া ভর্তা বানা, যে যেভাবে করে, রান্নার তো কোনো শেষ নাই, যার যেভাবে ভালো লাগে হ্যাঁ সেইভাবেই করে। তো আমি আজকে একটু শাকই রান্না করবো, ঠিক আছে? আজকে একটু শাক রান্না করবো আর আম দিয়া মাছ দা ভাগ করবো। আমার বোন নাকি আজকে আম দিয়া খাইবো, তো ওরাতে দেখে আমার মন চেয়ে এলেছে। তো এই হলো পাটের শাকটা, এটা আনলাম, যেদিকে দেখান লাগে না দেখান লাগে না ঠিক আছে, কিন্তু দেখাই পরিবার মনে করে তোমরা আইনা রান্না করে খাইবা। যারা বিদেশে আছো মিস করবা, আর যারা শহর বাড়ি আছো তারা খাইবা, যারা গ্রামগঞ্জে আছো তারা তো খাইবে, নিজে করো, আর কোনো কথা নাই। তো উস্তাই হইলো ছোটোগুলা সবচেয়ে ভালো, তিতা তিতা লাগে। আজকে একটু দামে কম পাইলাম, ভাবলাম কম যেতে পাইছি নিয়ে আসি। এতদিন 80 টাকা 70 টাকা কেজি ছিল, তো আজকে ছেলেটা 50 টাকা বলছে, আমি 40 টাকা বলছি, সে আমার দিয়ে দিছে। তো বলছে যে আন্টি 50 টাকার মিল দিই, তো বললাম দেওয়া দাও, তাই 50 টাকার মিল দিছে, নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা হলো এই যে আরেকটা জিনিস, এটা তো সবাই চিনো, বাচ্চা বড় ছোটো সবাই চিনো আম। তো কাঁচা আম প্রায় সিজন শেষ, আগে আসছিল 30 টাকা 20 টাকা কেজি, ওই সময় আনি নাই, ওই যে বাঙালি বেশি বুঝি এক লাইন। আর এখন দাম হয়ে গেছে, এখন আনছি 50 টাকা কেজি, 5 কেজি আনছি তোমার 250 টাকা দিয়ে আনছি। এই যে এটা দিলাম হলে আমশি, আমশি মানে গ্রামও যারা গ্রামের বাসা বলে আমের হোলি, ঠিক আছে, তো শুদ্ধই বলে আমশি। তো যাক যার যেটা বাসা ওটা শুকাইয়া পরে বইমো বইরা বইরা পরে গুড়া মাছের সাথে খা। তো বাচ্চা নিয়ে সবসময় স্কুলে থাকতে হয়, তো এই জন্য আর দিয়া সাদে দিলে মানুষ খাইয়ালে বনলে ফালাই দিব। তো এই জন্য ভাবছি এটার একটা এই জাল আচার দিয়া দিব, যাতে মাংস তরকারি দিয়া খিচুড়ি দিয়া খাওয়ান যায়। আর এই যে এটার আমসত্ত্ব দিব, ঠিক আছে, আমসত্ত্ব তো সবাই চিনোই, তো এটা আমসত্ত্ব দিব। আমার ছেলেটা আমসত্ত্ব অনেক পছন্দ করে, যদি পারি আমসত্ত্বটা কীভাবে দিই তো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরেকটা কাহিনী হলো, সবগুলোই মানে পুরাতন কমন, কিন্তু হয়তো কিছু কথা অজানা আছে সবারই বা জানাও থাকতে পারে, সব কিছু যে সবাই জানে শেষ তা না, শিকার শেষ নাই। মিষ্টি আলু আমরা আগে বয়াতে খাইছি, এটা একটা টিপস, অনেকে বয়াতে খাইছে না ডায়াবেটিস এটা সেটা, কিন্তু না বন্ধুরা, মিষ্টি আলু শরীর স্বাস্থ্যের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য ভালো। মিষ্টি আলু ওজন কমা, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখে, তারপরে চোখের জ্যোতি বাড়ে, মাথার চুল পড়া বন্ধ করে। হ্যাঁ, এইটা হলো এই অবস্থা। তো আমি নিজে তার প্রমাণ, কেননা যেহেতু আমি আগে খাই নাই, আমি ওদিন আনছি 5 কেজি খাইয়া ফেলাইছি, তারপর আনছি 2 কেজি খাইছি। আজকে আবার অনেক দাম হয়ে গেছে শেষ পর্যায়ে প্রায়। তো আজকে আমি 3 কেজি 120 টাকা আনছি, ঠিক আছে। এই যে এটা আমি 120 টাকা আনছি না 3 কেজি। তো সব মিলে মোটামুটি খারাপ কিছু দেখাই নাই, ভালোই দেখাইছি। আর এই যে এগুলা ফাঁকি পাওয়া যায়, ফাঁকির আমি আনি নাই, কারণ ফাঁকিটা তো এতটা ফ্লেভার গ্রাম নাই। তো আমি আস্তা আনছি, এটা বাইজা পাটাই পিসামো এই জন্য। আর মশলা তো আছেই, জানছি সবাই তো জানেনি। আর এখানে বিস্কুট আনলাম, আধা কেজি কলা ছিল আগের। তো যাই হোক বন্ধুরা, সব কিছু নিয়ে ভিডিওটা যতটুকু বড় হয়েছে হয়েছে। তো আমি যেগুলা করছি এগুলা দেখবা। আর কাজের শেষ নাই, কাজ করতে পারি না, বাচ্চার লেগে সারাদিন বসে থাকি স্কুলে। এই যে চালগুলা বস্তায় ভরমু, ডামে ভরমু, চালগুলা ভরার সময় পাইতেছি না, চালগুলা ভরার সময় পাইতেছি না। এই যে চালগুলা, ঠিক আছে। তো এই যে চালগুলা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা বইরা ফেলেছি, পাঁচটা ছয়টা ছিল। তো কাটারি চাল, তো কাটারি চাল আপনার 3000 টাকার নিচে দেয় না কেউ, 3200 3000 টাকা হলে বাজারে পাইকারি আছে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু খাই, খানার জন্য মানুষ সব কিছুই করা লাগে। উপরে উঠাই দিছে পাঁচতলার মধ্যে 1000 টাকা দিছে ওনারে। তো বন্ধুরা, আমার যদি কোথাও ভুল তৈরি হয়ে থাকে তোমরা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর আমার ভিডিও বেশি বেশি দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, প্লিজ অন্যরাকে দেখানোর সুযোগ করে দিবা। লং ভিডিও তো আমার ভিউ হইতেছে না কেন আমি জানি না। তোমরা আমার ভিডিওগুলো দেখবা, ভালো না লাগলে আমাকে বলবা, আর ভালো লাগলেও কমেন্টে জানাইবা, ঠিক আছে। কে কে দেখো, কোথা থেকে দেখো তা তো জানি না। তো যাক বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। বারবার বলতেছি কিন্তু।
আর যা যা বলছি এই শাকটা বিশেষ করে যারা তোমরা গ্রাম আছো, তোমাদের বাড়ির আশেপাশে শাকটা অবশ্যই আছে, চিন্না রাখো গাছটা। এই যে পাতাগুলার নিচে যেগুলা বড় এরকম পাতা হয়, ঠিক আছে। আর আগাটা এটি খাওয়া হইলো আগাটা, এই যে কচি থাকে, এই যে আগাটা, এই যে দেখছো সবগুলো আগা কিন্তু, এই যে সবগুলো আগা। তো এইগুলা তোমরা নিয়ে যেভাবে খাইবা চেষ্টা করবা কোথাও থেকে সংগ্রহ করার। যারা ডায়াবেটিস আছে, লিভার আছে, কোলেস্ট্রল আছে, এগুলো খাইলে আশা করি নিয়ন্ত্রণে থাকা সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখতেছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, ঠিক আছে। ভিডিওটা বেশি বেশি দেখবা, লাইক করবা, শেয়ার করবা। আমিও দোয়া করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শাকটা এনে খাওয়ার চেষ্টা করবা। ছোটো বাবুরা থাকলে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবা। তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।